সন্তান কথা শুনবে এই ৫টি কাজ প্রতিদিন করুন, আজ না করলে কাল আফসোস করবেন। আপনি কি খেয়াল করেছেন, সন্তানকে বারবার ডাকছেন, বারবার বোঝাচ্ছেন, তবুও সে যেন আপনাকে শুনতেই চায় না। আপনি ভাবছেন, এত কষ্ট করি, তবু কেন আমার কথা শোনে না? সত্যিটা হলো, সন্তান কথা না শোনার জন্য জন্মায় না। আমাদের প্রতিদিনের কিছু ছোট ভুলেই সে ধীরে ধীরে কথা শোনা বন্ধ করে দেয়। এই ভিডিওটা শেষ না দেখে গেলে আপনি হয়তো বুঝতেই পারবেন না কেন আজ সে কথা শুনছে না আর কেন কাল সে আপনাকে এড়িয়ে চলবে। আজ আমি বলবো প্রতিদিনের এমন ৫টি কাজ যা করলে সন্তান আপনাকে ভয় নয়, মন থেকে সম্মান করবে আর আপনার কথা আপনাতেই শুনবে। শেষ পর্যন্ত শুনুন, কারণ ৫ নম্বরটা না জানলে আপনি সারা জীবন ভুলটাই করেই যাবেন। নাম্বার 1, প্রতিদিন সন্তানকে শোনা শিখুন, শুধু কথা বলানো নয়। বেশিরভাগ বাবা মনে করেন সন্তানকে শুধু বোঝালে সে কথা শুনবে, কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। সন্তান আগে চায় তাকে কেউ শুনুক, তারপর সে শিখে তার কথা শুনতে হয়। আপনি খেয়াল করেছেন কি, সন্তান কিছু বলতে এলে আপনি কি করেন? এখন না, পরে বলো, এসব আজে বাজে কথা বাদ দাও, আমি বেশি জানি, চুপ করো। এ কথাগুলো শোনার পর সন্তান বাইরে থেকে চুপ করে যায় ঠিকই, কিন্তু ভিতরে ভিতরে সে একটা সিদ্ধান্ত নেয়, আমি আর কিছু বলবো না, ওরা শুনবেই না। আর যে শিশুকে আপনি শোনেন না, সে বড় হয়ে কেন আপনার কথা শুনবে? কি করবেন প্রতিদিন? দিনে অত্যন্ত 10 মিনিট সন্তান যা বলছে ভুল ঠিক বিচার না করে শুধু মন দিয়ে শুনুন। সে হয়তো আজে বাজে কথা বলবে, ভয় পাবে, রাগ করবে, অভিযোগ করবে, সব শুনুন। আপনি যদি আজ বলেন আমি আছি, বলো আমি শুনছি, কাল সে নিজে থেকে বলবে বা মা তোমার কথাটা ঠিক ছিল। মনে রাখবেন এই সত্যটা, যে সন্তানকে ছোটবেলায় শোনা হয় না, সে বড় হয়ে কারো কথাই শোনে না। আর যে বাবা মা প্রতিদিন সন্তানকে শুনেন, তাদের কথা কখনো জোর করে বলাতে হয় না। পরের কাজটা আরও ভয়ঙ্কর সত্য নিয়ে, যেটা না জানলে আপনার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাবে। নাম্বার 2, কম কথা বলুন, কিন্তু যা বলবেন তা ঠিক রাখুন। বেশিরভাগ বাবা মা সারাদিন শুধু বলেন এটা করো না, ওটা করো, এভাবে চলবে না। ফলে কি হয় জানেন, সন্তানের কানে আপনার কথা শব্দে পরিণত হয়, অর্থে নয়। আর একটা ভয়ঙ্কর সত্য, আপনি যদি আজ বলেন এটা করলে শাস্তি হবে, আর কাল সেটা না করেন, সন্তান মনে মনে শিখে আমার বাবা মায়ের কথা সিরিয়াস নেওয়ার দরকার নেই। কী করবেন? প্রতিদিন কম কথা বলুন, কিন্তু যা বলবেন সেটার মানে রাখুন। যদি বলেন এই সময় পড়বে, তাহলে নিজেও পাশে থাকুন। সন্তান তখন ভাববে যা বলেন সেটা সত্যি হয়, আর তখনই আপনার কথার ওজন তৈরি হয়।
নাম্বার 3, সন্তানের সামনে কখনো নিজেকে ছোট করবেন না। অনেক বাবা মা মজা করে বলেন, ও তো কিছুই পারে না, ও খুব দুষ্টু, ওর দ্বারা কিছু হবে না। আপনি হয়তো হাসছেন, কিন্তু সন্তানের ভিতরে একটা বাক্য গেঁথে যাচ্ছে, আমি কিছুই না। আর যে সন্তান নিজেকে ছোট ভাবে, সে কেন আপনার কথা শুনবে? তার তো নিজের উপরে বিশ্বাস নেই। কি করবেন? সন্তানের সামনে নয়, তার পিঠে নয়, তার মুখের সামনে ভালো কথা বলুন। একটা ছোট্ট বাক্য বলুন, চেষ্টা করছিস, এটাই বড় কথা। এ একটা লাইন সন্তানের কান নয়, মনের ভিতরে ঢুকে যায়। নাম্বার 4, রাগের সময় কখনো সিদ্ধান্ত নেবেন না। আপনি রেগে গেলেন, সন্তান ভয় পায়, কিন্তু ভয় থেকে কখনো সম্মান জন্মায় না। রাগের সময় আপনি যা বলেন সন্তান সেটাকে মনে রাখে না, কিন্তু রাগটা আজীবন মনে রাখে। কী করবেন? রাগ উঠলে থামুন, এক গ্লাস জল খান, 5 মিনিট চুপ থাকুন, তারপর বলুন, এখন আমি রেগে আছি, পরে কথা বলবো। এই লাইনটা শুনে সন্তান বুঝে যায় রাগ নয়, আপনি মানুষ, আর মানুষকেই সন্তান কথা শোনে। নাম্বার 5, প্রতিদিন সন্তানের সাথে একটুখানি ভালো সময় কাটান। আপনি সারাদিন কাজ করেন, সন্তান সেটা বোঝে, কিন্তু সে যেটা বোঝে না, আপনি তার জন্য সময় বের করেন কি না। আপনি যদি শুধু আদেশ দেন কিন্তু সময় না দেন, সন্তান আপনাকে বস ভাবে, আপনজন নয়। কী করবেন? প্রতিদিন অত্যন্ত 15 মিনিট মোবাইল ছাড়া, উপদেশ ছাড়া, শুধু সন্তান খেলুন, হাসুন, গল্প শুনুন। এই 15 মিনিটই সন্তানকে শেখায়, এই মানুষটার কথা আমার শুনতেই হবে। সন্তান কথা শুনে না, এই অভিযোগটা আমরা প্রায় করি, কিন্তু খুব কম মানুষ সাহস করে এই প্রশ্নটা নিজের কাছে রাখে, আমি কি এমন মানুষ হয়েছি যার কথা শোনা যায়? সন্তান কখনো হঠাৎ বদলে যায় না, সে প্রতিদিন একটু একটু করে আমাদের ব্যবহার থেকে শিখে। আপনি যদি চিৎকার করেন, সে চুপ থাকতে শেখে। আপনি যদি অপমান করেন, সে দূরে সরে যেতে শিখবে। আর আপনি যদি প্রতিদিন একটু করে বুঝতে চেষ্টা করেন, সে শিখবে আপনার কথা শোনা নিরাপদ। মনে রাখবেন, আজ আপনি যেভাবে সন্তানের সাথে কথা বলছেন, কাল সে ঠিকই সেভাবেই আপনার সাথে কথা বলবে। আর যদি আপনি সময় দেন না, কাল সে সময় দেবে না। আর যদি আপনি তাকে শোনেন না, কাল সে আপনাকে শুনবে না। এই ভিডিওটা শেষ করে একটা কাজ করুন, সন্তানের পাশে গিয়ে বসুন, কোনো উপদেশ দেবেন না, কোনো প্রশ্নও না, শুধু বলুন, আমি আছি, বলো। এই একটা লাইন সন্তানের জীবনে সবচেয়ে বড় পরিবর্তনটা এনে দিতে পারে। কারণ সন্তান কথা শুনে সবচেয়ে বেশি, যাকে সে হারাতে ভয় পায় না, বরং হারালে কষ্ট পায়। ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ করি। আর হ্যাঁ, কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই আপনার মতামতটা লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।